রাধে রাধে ভক্ত বন্ধুরা, back to my channel Balgopal ওয়ানে সবাইকে স্বাগত থাকলো। নিশ্চয়ই রাধাকৃষ্ণের কৃপায় সবাই ভালো আছো। তার ভক্তদের তো সে সবাইকেই ভালো রাখে। তো চলো আজ আমার গোপালের কিভাবে গোপালের শীতের সিঙ্গার করলাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো আমার গোপাল সোনার অঙ্গরাগ করেছিলাম বন্ধুরা, কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে আমার গোপালের অঙ্গরাগটা কেমন লাগছে ওকে। তো এত ঠান্ডা পড়েছে সেই জন্য আমার গোপালকে কিন্তু আমি এত সকালে তুলি না, সাতটা সাড়ে সাতটার দিকে এরকম টাইমে তুলি। তো তুলে সকালবেলা পুজোটা করে দিয়েছিলাম। পুজো করে দেওয়ার পরে ওকে সিঙ্গার করে দিয়েছি। ড্রেস যে সোয়েটারটা পরেছিল ওটা খুলে দিয়েছি। তারপরে দশটার সময় আমি কি করেছিলাম, হালকা যখন একটু গরম লাগছিল তো আমি এই জন্য সোয়েটারটা তার খুলে দিয়েছি। আর সোয়েটার খুলে দিয়ে কি করেছিলাম, শুধু ড্রেসটাই পরিয়ে দিয়েছিলাম। ড্রেস পরানোর পরে এই যে সিঙ্গার করে দিয়েছি, হালকা টুপিটা পরিয়ে দিয়েছি, কেন কান পাটিতে যেহেতু ঠান্ডা লাগবে ওই জন্য টুপিটা পরিয়ে দিয়েছি। আর এই যে হাতের গলায় দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এটা আমার নিজের হাতে বানিয়েছি।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব প্লিজ করো।